নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। এখন বাজে 11:30, আর বাইরে আজকে কি প্রচণ্ড হাওয়া দিচ্ছে দেখেছেন তো, দরজা জানলা কিছুই খোলা যাচ্ছে না। আর বেদেরও স্নান হয়ে গেছে, ওকে আমি তেল টেল মালিশ করে স্নান করিয়ে দিয়েছি। তো এখন আমি ওকে ঘুম পাড়িয়ে দিলাম, তো এখনও ঘুমিয়েছে। আর এখন কিন্তু আমি সোজা যাব রান্নাতে। আমাদের জন্য লাঞ্চে আজকে বানাচ্ছি আলু পটলের ডালনা। এটার মধ্যে কিন্তু আমি একটা কাঁচা কলাও দিয়েছি। আর আজকে কিন্তু শুধু আলু পটলের ডালনাই হবে। তো বেদের লাঞ্চটাকে বানিয়ে নেব। তো বেদকে তো আমি অনেক রকমের সবজি খাওয়াই, সেটা তো আপনারা আগের ব্লগেও দেখেছেন। তো আজকে আমি অনেকগুলোই সবজি নিয়েছি, আর তার সাথে ডাল চালও আছে। আর চাল একটু কম, ভাতটা আমি একটু কম দিই, আর সবজিটাই কিন্তু দুপুরবেলা ওকে আমি বেশি দিই খিচুড়িতে। তো আমি কিন্তু আগে সবজিগুলোকে কেটে ডালটার সাথে খুব ভালোভাবে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। তার কারণ এখন তো সব কিছুই সার দিয়ে তৈরি, তো যে কোনো কিছুই নাকি খাওয়ার আগে বা বানানোর আগে আধা ঘন্টা এক ঘন্টা জলে ভিজিয়ে রাখা ভালো। তো আমি ওর প্রত্যেকটা রান্নারই কিন্তু ফল খাওয়ালেও আর খিচুড়ি রান্না করলেও কিন্তু সবজিগুলোকে কেটে আগে কিছুক্ষণ ভিজিয়ে রাখি। তো এখানে আজকে আমি সবজি হিসেবে নিয়েছি মিষ্টি কুমড়া, বিট, গাজর, বিনস, মিষ্টি আলু, আর হচ্ছে পটল নিয়েছি এক টুকরো, আমাদের ঘরে খাওয়ার নর্মাল আলু, আর হচ্ছে কাঁচা কলা। তো কাঁচা কলাটা আজকে আমি সেকেন্ড দিন দিচ্ছি। এর আগেও আমি কিন্তু একদিন দিয়েছিলাম, ওর কিন্তু তেমন কিন্তু কোনো মানে অসুবিধা হয়নি। অনেকে যেমন বলে যে কাঁচা কলাটা খেলে নাকি পটিটা একটু শক্ত হয়ে যায়, তো ওর কিন্তু সেরকম কোনো প্রবলেম হয়নি। তো এটা কিন্তু সম্পূর্ণ আমার নিজের ব্যক্তিগত পছন্দ, আমি আমার বাচ্চাকে কী খাওয়াই সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে তো আমি এই সবজিগুলো দিয়ে ওকে খিচুড়ি বানিয়ে দেবো। আর ও কিন্তু সবজি দিয়ে খিচুড়ি বানিয়ে দিলে কিন্তু বেশি খেতে পছন্দ করে, আর তা না হলে কিন্তু ওকে যদি আমি নর্মাল ডাল চাল দিয়ে বানিয়ে দিই তাহলে কিন্তু ওর সাথে খাওয়া নিয়ে মোটামুটি যুদ্ধই করতে হয়। তাই আমি কিন্তু চেষ্টা করি ওকে মানে যত রকমের সবজি পাওয়া যায় সিজনে মোটামুটি সব কিছুই দেওয়ার। আর এত সবজি না থাকলেও কিন্তু গাজর, বিট, বিনস, মিষ্টি আলু আর মিষ্টি কুমড়ো এই চারটা পাঁচটা কিন্তু কমন থাকে। আর এই যে দেখুন, আমি এই যে এক চিড়ের মতন কাঁচা কলা দিয়েছি, মানে যে আমরা যখন আলু দিয়ে যখন মাছের ঝোল করি তখন যেরকম আলুর টুকরো দেই ওরকম এক টুকরো আমি কাঁচকলার টুকরো দিয়েছি। তো পরিমাণে কিন্তু একদম কম। তো এখন তোর খিচুড়িটা বসিয়ে দেবো, তার জন্য আমি প্রেশার কুকার গরম করে নিয়েছি। এখন আমি সব কিছু এর মধ্যে ঢেলে দেবো। এমনিতে কিন্তু আমি সামান্য একটু ঘি বা 1-2 ফোঁটা সরষের তেলের মধ্যে সবজিগুলোকে হালকা করে রোস্ট করে নিয়ে তারপরে খিচুড়িটা করি। আর যেহেতু এখন আজকে প্রচণ্ড গরম, তাই কিন্তু আজকে আমি শুধু সেদ্ধ করব, আমি কিন্তু এর মধ্যে তেল কিছু দিলাম না। আর সামান্য একটু লবণ দিলাম, কারণ আমি কিন্তু ওকে একটু লবণ দিই, একদম কিন্তু পাঞ্ছা খাবার কিন্তু খেতে পারে না।
আর হলুদ আমি আজকে দিলাম না, কারণ বিট গাজরের জন্য কালারটা এমনিতেই ভালো হয়, আর হলুদ দিলে না একটু কালচা কালচা কালার আসে, তো তাই আমি এভাবেই দিলাম আজকে। তো এটাই কিন্তু আমি 3 থেকে 4টা সিটি দিয়ে নেব। 3টা 4টা সিটির মধ্যে কিন্তু হয়ে যাবে। আর চাল কিন্তু আমি একদম কম দিয়েছি। তো আমার কিন্তু খিচুড়িটা কিন্তু তৈরি হয়ে গেছে। আমি কিন্তু মোট 4টা সিটি দিয়েছি। তো এখন আমি এই বড় ছাঁকনিটার মধ্যে সবগুলোকে ছেঁকে নেব। তো এটা কিন্তু মিক্সিতে ব্লেন্ড করে দেওয়া যায়, কিন্তু এখন আমি ওকে ব্লেন্ড করে দিচ্ছি না, কারণ ও কিন্তু একটু গোটা গোটা খেতে পারে। আর মানে আমি শুনেছি যে একদম ব্লেন্ড করে দিলে নাকি ওই খাবারটা নাকি ওদের বেশিক্ষণ পেটে থাকে না। তো আমি এইভাবে ছাঁকনির মধ্যে একটা স্প্যাচুলা দিয়ে এইভাবে ঘষে ঘষে নিচে যে থকথক অংশটা পড়ে সেটা কিন্তু ওকে খাইয়ে দিই। এটা কিন্তু হাত দিয়েও করা যায়, হাত দিয়ে করলে আরও বেশি ভালো, কিন্তু এক তো গরম, আর দ্বিতীয়ত হচ্ছে বাচ্চাদের খাওয়া তো ডাইরেক্ট হাতটা ইউজ করতে ইচ্ছা করে না। আর এইভাবে করলেও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু বের হয়ে আসে। আর যে বেশি শক্ত অংশটা সেটা কিন্তু ওর পেটেও যায় না। আর কাঁচা কলাটা তো আমাদের বড় ছোট সবারই একটা স্বাস্থ্যকর খাবার, তো এটাতে কিন্তু বাচ্চাদের আমার মনে হয় না কোনো ক্ষতি হবে, কারণ আমি এর আগে অনেক ভিডিওতে দেখেছি আর গুগলেও সার্চ করেছি, ইউটিউবে অনেক ভিডিওতে দেখেছি বাচ্চাদের কাঁচকলা দেওয়া যায়, তো তাই কিন্তু আমি দিলাম। এর আগেও একদিন আমি দিয়েছিলাম, তো ওর তো কোনো সেরকম আমি অসুবিধা দেখিনি, তাই আজকেও আমি দিলাম, নেক্সটও আমি দেবো। আর তাছাড়া মার্কেট থেকে কেনা সবজির মধ্যে তো বেশিরভাগ সবজিতেই সার দিয়ে, বেশিরভাগই সব সবজি সার দিয়ে তৈরি, আর কাঁচা কলার মধ্যে তো কোনো সার দেওয়া থাকে না, তাই আমার মনে হয় না এটা কোনো ক্ষতি হবে। তো দেখুন একদম কিন্তু খুব সুন্দর একটা থিক পেস্ট তৈরি হয়ে গেছে। আর এর মধ্যে কিন্তু আমি এক্সট্রা আর কোনো কিন্তু জল ইউজ করব না। দেখতে পাচ্ছেন তো মানে মিক্সির থেকেও কত সুন্দর হয়েছে। তো এটা আমি ওকে খাইয়ে দেবো, তখন ঘুমিয়েছে, ঘুম থেকে উঠলে এটাকে আমি খাইয়ে দেবো। এই যে ও ঘুম থেকে উঠে পড়েছে, এখন বাজে 2:30। তো এখন ওকে আমি খিচুড়িটা খাইয়ে দেবো। এখন বলতে একটু সময় পরে তারপরে খাওয়াবো, ঘুমটা ভাঙুক ভালো করে। এই তো বেদকে আমি খাওয়াতে নিয়ে বসে পড়েছি। আর ও তো জানেনই আপনারা এর আগেও দেখেছেন, ও কিন্তু খাওয়াতে একদমই ভেজাল করে না, ও লক্ষ্মী সোনার মতন খেয়ে ওঠে। আর এখন একটু এদিক ওদিক করছে, ওর বাবা একটু হাঁটাহাঁটি করছে জন্য বাবার দিকে তাকিয়ে আছে। তোর বাবাও তো চলে গেল, লাঞ্চ হয়ে গেছে, আর আমি ওকে খাইয়ে দেবো, তারপরে আমি লাঞ্চ করব। আর আমি তো এর আগেও বলেছিলাম ওকে একদিন কাঁচকলা দিয়েছিলাম, তো ওর কিন্তু তেমন কোনো অসুবিধা হয়নি। আর এটা কিন্তু সম্পূর্ণ আমার ব্যক্তিগত পছন্দ। আমি ফোনে দেখেছি, মানে ভিডিওতে দেখেছিলাম যে বাচ্চাদের কাঁচকলা খাওয়ানো যায়, তো তাই ওকে আমি দিচ্ছি। আর ও কিন্তু সবজি দিয়ে কিন্তু খিচুড়িটা খেতে খুব পছন্দ করে, নর্মাল খিচুড়ি দিলে কিন্তু ও খেতে চায় না একদম। তো তাই কিন্তু আমি চেষ্টা করি প্রতিদিনই এর মধ্যে অনেক রকমের সবজি অ্যাড করার।
আর ও তো মাছ ডিম তো খাই, এর আগেও ভিডিওতে আমি শেয়ার করেছিলাম যে ওকে আমি মুরগির ডিম দেই আর শিং মাছ দিয়েছিলাম একদিন, তো এরপরেও আবার একদিন দেবো মাছ ওকে। তো কন্টিনিউ তো দেওয়া যাবে না, এখনও ছোটো বাচ্চা, তাই সপ্তাহে হয়তো এক সপ্তাহে একদিন মাছ দিলাম, এক সপ্তাহে একদিন ডিম দিলাম, এভাবে দিই। আর দেখুন ওর কিন্তু খাওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। আর আমি কিন্তু একবারে কিন্তু এক গাদা নিয়ে বসি না, মানে ও যেটুকু খেলে পেট ভরে তার থেকে একটু কম নেই, যাতে ও বিরক্ত না হয়। আর বাকিটা কিন্তু আমি জল দিয়ে ভরিয়ে দিই। দেখুন চুপচাপ কিন্তু খেয়ে উঠলো। আর আপনাদের কার কার বাড়িতে এরকম লক্ষ্মী সোনা একটা বাচ্চা আছে যে খাওয়াতে একদমই ভেজাল করে না, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে ওকে জলও খাইয়ে দিচ্ছি। আর আমি কিন্তু নর্মালি কিন্তু ওকে যখন সলিড খাওয়াই তখনই কিন্তু জলটা দেই, এমনি কিন্তু আমি সারাদিন কিন্তু ওকে আমি জল দিই না, ও কিন্তু ব্রেস্ট ফিডিংই করে। আর যে 2 থেকে 3 বার ও খায় সারাদিনে, সেই 2 থেকে 3 বার কিন্তু ওকে আমি শুধু জল খাওয়াই। আর এমনি কিন্তু ওর কিন্তু পটি বা হিসুর কোনো প্রবলেম নেই। তো এই তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এটা কিন্তু খাওয়ার নিচে নামানোর প্রসেস, তো এটাতে কেউ খারাপ পাবেন না, এভাবেই খাওয়া নিচে নামাই। আর ও কিন্তু এভাবে ঢেক দেয়। এই তো ওর খাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওকে তো আমি শুয়ে রেখেছি। আর দুপাশে দুটো বালিশ দিয়ে রেখেছি যাতে ও না উপুর হয়, কারণ এখন মাত্র খাওয়া হলো, উপুর হলেই কিন্তু বমি করে দেবে। তো ও কিছুক্ষণ শুয়ে থাকবে এখানে, আর ততক্ষণ আমিও লাঞ্চটা করে নেব, তারপরে এসে ওকে আবারও ঘুম পাড়িয়ে দেব। আর আজকে আমার লাঞ্চে আছে রুটি। আমি তো আজকে রুটি বানিয়েছি আর আলু পটলের ডালনা। এখন এত প্রচণ্ড গরম না, প্রতিদিন না ভাত খেতেও ইচ্ছা করে না, ভাতের প্রতি রুচিই নেই। তো টক দই ছিল আর মিষ্টি ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে বিকালে একটু রাস্তায় এসেছিলাম, এত হাওয়া, আর বিড়ালটাও আমার পিছে পিছে এসেছিলো, তো সবসময় পিছনেই থাকে। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবাতিও দিয়েছি। তো গালামাল কিছু খরচা এসেছিলো, এগুলোকে এখন আমি কৌটোতে ভরে নেব। আর আজকে কফি খাবে, তাই কফিটাও বানিয়ে নেব। তো আজকে ব্লগটিকে এই পর্যন্তই রাখলাম। তো আশা করি আপনাদের ব্লগটি ভালো লাগবে। আর আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের বাড়িতে ছোট বেবিদেরকে আপনারা আর কি কি খাওয়ান। আর আমার বেদকে কিন্তু অবশ্যই আপনারা অনেক অনেক আশীর্বাদ করবেন যাতে ও ভালো থাকে, সুস্থ থাকে। আর আমার এই ব্লগটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিয়ে কমেন্ট করে দেবেন।